Hey hello what's up guys, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আরও একবার নতুন করে খেলতে যাচ্ছি free fire. আমি তো খেলা পারি না, তবুও খেলতে যাচ্ছি, দেখা যাক কী হয়, কয়টারে মারতে পারি। একবার মরে গেছিলাম, আবার রিভাইভ পায় নামে তারপরে লুটপাটি করলাম, হালকা পাতলা লুটপাটি করার পর। আর হ্যাঁ, ভালো কথা, আপনারা যারা যারা আমার সাথে খেলতে চান, আমি আমার ডেসক্রিপশনে আপনার টিম কোড দিয়ে রাখবো। আপনারা আমার কমেন্ট, আপনাদের ইউআইডি কমেন্ট করবেন, আমি নিজে আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। আপনাদের ভালোবাসা দোয়ায় আমার পাঁচশো সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার কমপ্লিট। এক হাজার সাবস্ক্রাইবার হলে আমি নিজে বলতাছি চারটা উইকলি একটা মান্থলি গিভওয়ে করবো আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন এখানে একটা প্লেয়ার পড়ছিল, থমসনের জাতা দিয়ে মেরে দিয়েছি বটলারে। আমিও নিজে বট, তবু তবু ওরাও আমার চেয়ে একটু বেশি বট ছিল। আর একটা এমপি ফোরটি দিয়ে জাতা দিয়ে দিচ্ছি, অর্ধেক খায় হিল খাইয়া দিছি, দেখা যাক কী হয়। ও বডি শট বডি শট করতে করতে শেষ, হেড শট আর মারা লাগতো না। আর এখান থেকে স্ক্রিপ্ট করে হালকা একটু কাইটে দিয়ে ভিডিওটা এখানে, এখান থেকে আর কিল পাই না আমি। এখান থেকে পরে চলে গেলাম, দেখি একটা জিপ গাড়ি নিয়ে আসতেছিল, গাছের কাবার নিয়ে নিলাম হালকা, নেওয়ার পর কয়টা টুকা দিলাম, কিন্তু কোনো লাভ হলো না। তারপর সামনের দিকে এগিয়ে গেলাম, দেখা যাক কোনো প্লেয়ার আর পায় নাকি। এটা চলে গেছে গা, এটা হচ্ছে মিশা ইউজার, একে মারা আমার পক্ষে সম্ভব না। আর একটা পরে স্লাইডারে উঠে পড়ি আমি, স্লাইডারের পিছন থেকে আমার অনেক ড্যামেজ দিছে একটা। আর আরেকটা প্লেয়ার সামনে তো মারতেছে, গ্লোয়াল, হ্যাঁ মেডিকেট, ওই এটা কি মারছে, এটা তো বোম ফেলে দিছে। খাবার নিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি, এগিয়ে চলেছি, চুপি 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 পায় চোরের মতো এগিয়ে চলেছি। পিছন দিয়ে যাবো, দেখা যাক কী হয়। আমি জানি নিচে উপরে আছে হয়তো বা, নিচে নামে নাই, উপরে যাইতে হবো আমারই, দেখা যাক কী হয়। হুম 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 ওই ভাই সাব, এ তো সারপ্রাইজ দিয়ে দিছে আমারে। এ কি, ওই পাশে ফাঁকা, আরে মেডিকেট মার, আরে <laughs> জাতা দিয়ে মারে দিয়েছি, কোবরার জাতা, এটাকে বলা হয় কোবরার জাতা। এমপি ফোরটি জাতা দিয়ে মেরে দিছি একটা। পরে এখান থেকে হালকা পাতলা লুটমুট করে মেডিকেট করে তারপরে সামনের দিক যাই। মেডিকেট ভেস মেস আপডেট দিয়ে একদম সামনের দিক যা, দেখি গাড়ি গাড়ি নিয়ে আইসে একটা মা আমারে মারার জন্য। আমারে মারবি তুই, আয় আয় আয়, হুকুম হইছে, দেখা যাক কি পারে, আয়।
এ কি হিল একবারে কমাই দিছে, ও শেট, হিলের মায়ের বাপ করে দিছে। ওই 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 মারিস না, আর মারিস না, গুলওয়াল আমি কোন জায়গায় ফেলাই দিছি, দিছি হেডশট। এইখান থেকে আবারও মেডিকেট করে সামনের দিক যাই, তারপরে দেখা যাক কী হয়। সামনের দিক দিয়ে একটা ইয়ার ডোপেতে লুট করতেছি এডাব্লিউএম। ওই ও কি আমার গাড়ি নিয়ে পলাই দিতেছে, আমার গাড়ি নিয়ে আমাকে না কয়া, থাম থাম কইতাছি, থাম কইতাছি, দিচ্ছি মারা দিছি আরও। এখান থেকে আবার মেডিকেট করে নতুন করে আবার সুপার মেডি মারি নিছি, একটা শক্তি বেশি পাইছি, সুপার মেডি, একবার হিল ফুল হয়ে গেছে গা। একটা মনস্টার ট্রাক নিয়ে সামনে ঘোরাঘুরি করতেছে, ড্যামেজ লাগে নাই। পিছে পিছে তো আবার গাড়িতে গাড়িতে গুলি করতেছে। আর একটা মেডিকেট মারলাম, সামনে আবার মনস্টার ট্রাক নিছি, এখানে স্ক্রিপ্ট টাইনে দিছি হালকা একটু। আর এই স্লাইডারগুলো দিয়ে একটু সমস্যা হয়েছে, যাদের যারা জুন পুশ করে তাদের অনেক অনেক সমস্যা হয়েছে। যারা জুন পুষার, তারা যারা সোলো একলা একলা খেলে না, তাদেরও অনেক সমস্যা হয়। লাস্টের দিক তো free fire তো free fire গেম থাকে না, লাস্টে হয়তো গাড়ি গেম, টপ টেন হওয়ার পর গাড়ি গেম খেলাই সবাই। আমি অবশ্য একটু খেলতেছিলাম গাড়ি গেম। মনস্টার ট্রাক আমার কাছে দুইটা কিট ছিল, একটা নামাইছি আর একটা আছে এখনও আমার কাছে। দেখা যাক, গাড়ি নিয়ে একটু ঘোরাঘুরি করি। টপ ফাইভ হয়েছে অবশ্য। ওই সামনের ঘরে একটা এনিমি আছে, দেখি ওইটা নিচে নামে নাকি, নিচে নামলে ওইটারে মারে দেবো। উপরের দিক যাই না, এখান থেকে যাওয়া যায় না, এটা নতুন ম্যাপ তো, এটা অতটা ভালো করে এখনও পরিচিত হয় নাই। নতুন দেশ নতুন এলাকা, আগে চেনা পরিচিত হোক তারপরে দেখা যাব, তারপর দেখবো। ওই ওই নামছে, হুকুম হয়েছে, হুকুম ছাড়ছে। ও এমপি ফোর্টি ছাতা, এবার কিন্তু হেডশট লাগছে, এবার কিন্তু অতটা জাতা লাগে নাই, দুটো হেডশট লাগছে অবশ্য। আমি একটা বট তো হেডশট মারতে পারি না, আপনাদের মতো অত সুন্দর হেডশট মারতে পারি না আমি। আপনারা হলেন এনিমি, আমি হলাম নিচে মনে হয় প্লেয়ার আছে, হ হ নিচে প্লেয়ার আছে একটা, দেখা যাক। ওরে কোন দিক মারে, চান্দু দেখে নাই, চান্দু দেখে নাই আমারে। ও হেডশট বডি শট মিললে। এমপি ফোরটি জাতা, এমপি ফোরটি জাতা কিং, আমি জাতা দেওয়ার কিং। কিন্তু খুব ব্যাড লাক, ভুইয়াটা মিস করে ফেলাই আমি। আর আপনারা যারা যারা খেলবেন আমার সাথে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ইউআইডি দেবেন।
এই জায়গায় এসে বুইয়াটা মিস করে ফেলাই। ওর সাথে আমি টিম আপ করতে চাইছিলাম আসলে, বুঝছেন।